হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি এই নারায়ণগঞ্জ চিটাগাং রুটে, আর এখান থেকেই আমি আমার পরবর্তী গন্তব্যে যাব। তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সেই নারায়ণগঞ্জের চিটাগাং রুটে এখানে আমরা জানি এটা চট্টগ্রাম, কুমিল্লা কিংবা সিলেটের মহাসড়ক। আর এই সড়কটাই চার লেনে যেহেতু বিশাল বড় একটা সড়ক। আর এই সড়কে আমি এখন আছি যে ওভার ব্রিজে। আর এখান থেকে যদি আমি সড়কের দুই পাশের দৃশ্যগুলো আপনাকে একটু দেখাই, মানে কত বড় সড়ক, মানে রাস্তাটা, মানে এই বিষয়ে বলার মতো আর কিছু না, বিশাল বড় একটা জায়গা। আর এই হচ্ছে ফুট ওভার ব্রিজ। আর ওভার ব্রিজ পার হয়ে আমি যেহেতু কাঁচপুরের দিকে যাব, তো ওভার ব্রিজ পার হয়ে আমার যেতে হবে। তো ওভার ব্রিজ দিয়ে আমি যাচ্ছি। আর এই রাস্তা ব্যস্ততম একটা নগরী, মানে ছেড়ে যাওয়ার মতো একটা রাস্তা। এই রাস্তার বাহিরেই আমি আসলে আজকে ওভার ব্রিজ পার হয়ে যেতে হবে আমার ওই পাশে। আর আমি একটু আপনার রাস্তাটা একটু আপনাদের যদি দেখাই, মানে কি বিশাল রাস্তা দিয়ে গেছে আর কি। তো এই হলো রাস্তার অবস্থা। আর এখন আমি ফুট ওভার ব্রিজের উপর আছি। এখান থেকে পার হয়ে আমার, মানে আমি ছিলাম ওই পাশে রাস্তার, এই পাশ থেকে পার হয়ে আমার যেতে হবে আর ফুট ওভার ব্রিজের ওই পাশে। ওই পাশ থেকে আমি বাসে কিংবা রিক্সা নিয়ে আমি যাবো সেই কাঁচপুরে। আর যাই হোক, যাচ্ছি।